নমস্কার ছাত্রছাত্রীরা, চলে এলাম আজকে আবার তোমাদের সামনে সেকেন্ড চ্যাপ্টার অর্থাৎ জীবনের প্রবাহমানতা, সেই চ্যাপ্টারেরই কিছু অংশ নিয়ে। পরবর্তী অংশ যতদূর আমরা কভার করেছিলাম, মানে অযৌন জনন, অযৌন জনন আমাদের পড়া হয়ে গেছিল, অঙ্গজ জনন আমরা পড়েছিলাম। তারপর আমরা আজকে শুরু করব যৌন জনন। যৌন জনন অংশটা আমরা শুরু করব। তো চলো দেখা যাক সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, এই পার্ট দিয়ে আজকে আমাদের এই ভিডিও শুরু হবে। সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, উদ্ভিদের যৌন জনন। দেখো, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পড়তে গেলে আগে আমাদের পড়তে হবে সপুষ্পক উদ্ভিদ কাকে বলে। সপুষ্পক উদ্ভিদ কাকে বলে না, যে উদ্ভিদের ফুল, ফল, পাতা সব সমস্ত কিছুটা থাকে তাকে আমরা বলবো সপুষ্পক উদ্ভিদ। এবার দেখো, পাতা সমস্ত উদ্ভিদেরই থাকে, কিন্তু ফুল আর ফল সব উদ্ভিদের থাকে না। যে উদ্ভিদের থাকে তাকেই আমরা বলবো সপুষ্পক উদ্ভিদ। তো সপুষ্পক উদ্ভিদ কাকে বলবো? জবা, ধুতুরা, এরা সপুষ্পক উদ্ভিদ। তো সপুষ্পক উদ্ভিদের কটা অংশ? উদ্ভিদের পুষ্প হচ্ছে আমাদের পাতা, মূল, আরেকটা অংশ কি কাণ্ড, আর কি ফল। এই অংশগুলো নিয়ে একটা উদ্ভিদ গঠিত। কি কি? মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল। ফুলকে আমরা কি বলবো? পুষ্প। তো ফুল কিন্তু উদ্ভিদের জনন অঙ্গ। উদ্ভিদের জনন অঙ্গ কি না ফুল। তাই ফুল বা পুষ্পের আবার কটা অংশ? বৃতি আর দলমণ্ডল, দুটো অংশ। আরেকটা কি? পুংস্তবক, পুংস্তবক, আর আরেকটা স্ত্রীস্তবক। পুংস্তবক এবং স্ত্রীস্তবক, এই হলো ফুলের চারটে অংশ। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে সপুষ্পক উদ্ভিদ মানে যে উদ্ভিদের ফুল, ফল, পাতা সমস্ত কিছু থাকে, আর ফুল বা পুষ্প হচ্ছে উদ্ভিদের জনন অঙ্গ, যার মাধ্যমে উদ্ভিদ জনন করে। উদ্ভিদের মূল আছে, পাতা আছে, কাণ্ড আছে, ফল আছে, আর তার সাথে এই যে পুষ্প বা ফুল রয়েছে, এটা কিন্তু উদ্ভিদের জনন অঙ্গ। আর এই ফুল বা পুষ্পকে আমরা কটা ভাগে ভাগ করতে পারছি? চারটে ভাগে। কি কি? বৃত্তি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক, এই চারটে ভাগে আমরা ভাগ করতে পারি। আচ্ছা, এর মধ্যে বৃত্তি আর দলমণ্ডল হচ্ছে সহায়ক অংশ, আর পুষ্প পুংস্তবক আর স্ত্রীস্তবক হচ্ছে ফুলের প্রধান অংশ। প্রধান অংশ হলো গিয়ে তোমার পুষ্পের প্রধান অংশ পুংস্তবক আর স্ত্রীস্তবক। এই দুটো পার্ট কিন্তু আমাদের মেন, খুব ভালো করে পড়তে হবে। এবার দেখো, প্রত্যেকটা অংশ আমাদের ডিটেলসে পড়তে হবে। বৃতি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক সবকটাই। তো বৃতি কেমন দেখতে হয়, দলমণ্ডল কিরম দেখতে হয়, দলমণ্ডল বৃতির কাজ কি, সব আমরা এই ভিডিওতে কভার করব। দেখো বৃতি, বৃতি কিরম দেখতে হয়? বৃতি হয় এরকম দেখতে, বৃতি এরকম দেখতে, এটাকে আমরা বলছি বৃতি, ঠিক আছে। এই যে অংশগুলো দাঁতের মতো, এই অংশটাকে আমরা বলবো বৃত্তাংশ। বৃত্তাংশ কটা থাকে? পাঁচটা, তিনটে সামনের দিকে থাকে, আর এই নীল, নীল না মানে ব্লু করে দিচ্ছি আমি, ওই দুটো পিছন দিকের অংশ, ঠিক আছে। বৃতির কালার কি হয়? বৃতির কালার হয় গ্রিন। বৃতি কি রঙের হয়? গ্রিন। তাই বৃতি কি করে না, বৃতি কিন্তু সালোক সংশ্লেষ করতে সক্ষম। বৃতি যেহেতু গ্রিন কালারের, তাই বৃতির মধ্যে সালোক সংশ্লেষকারী রঞ্জক থাকে, তাই বৃতি তোমার সালোক সংশ্লেষ করতে পারে। আর বৃতির কাজ কি? কুড়ি অবস্থায় পুরো ফুলটা বৃতির মধ্যে থাকে, তাই বৃতির কাজ কিন্তু ফুলের বাকি স্তবকগুলোকে বাইরে ঝড়, জল, বৃষ্টি, পোকামাকড় সমস্ত কিছুর থেকে রক্ষা করা কিন্তু বৃতির কাজ। আরেকটা কাজ কি? ফুলের আকৃতি বৃতির উপর নির্ভর করে, মানে বৃতি ধরে রাখে ফুলের সমস্ত অংশটাকে বা ধারণ করাও কিন্তু বৃতির কাজ, ঠিক আছে। চলে আসবো বৃতির পর দলমণ্ডল। দল মানে কি? দল কথার মানে হলো গিয়ে তোমার পাপড়ি। দল কথার মানে পাপড়ি। অনেকগুলো দল মিলে একটা দলমণ্ডল তৈরি হয়। যেমন দেখো এরকম, এগুলো হচ্ছে কি পাপড়ি, এটাকে আমরা বলবো পাপড়ি বা দল। এই এক একটা দল, আর এই দলগুলো মিলে তৈরি হচ্ছে দলমণ্ডল। এই দলমণ্ডল বা পাপড়ি বিভিন্ন কালারের হতে পারে, রেড হতে পারে, রেড হতে পারে, ইয়েলো হতে পারে, ঠিক আছে, ব্লু হতে পারে, বিভিন্ন কালারের হতে পারে। তো এই যেহেতু দলমণ্ডল বিভিন্ন কালারের হয়, এর প্রধান কাজ কি? পতঙ্গকে আকৃষ্ট করা। আকৃষ্ট করা হচ্ছে পতঙ্গের কাজ। বেসিক্যালি দেখো, কোনো প্রোডাক্ট আমরা যদি মার্কেটে লঞ্চ করতে চাই, তাহলে সেই মার্কেটিংটা আমাদের খুব দরকার। আজকে আমি একটা ধরো সাবান বানিয়েছি বাড়িতে, সেই সাবানটা আমি যদি একটা বড় কোম্পানি তার সঙ্গে কম্পিট করতে চাই, যাতে মার্কেটে আমার সাবানটা বেশি ভালো বিক্রি হবে, তার জন্য আমাকে কি করতে হবে? সাবানটার প্যাকেজিং বা আউটার কভার, মানুষ তো সাবানটা দেখবে না, আগে তো মানুষ কি দেখবে? প্যাকেটটা দেখবে, তাই না? প্যাকেটটা দেখে মানুষ কিনবে। এবার প্যাকেটের ডিজাইনটা যদি খুব কালারফুল হয়, তবে তো গিয়ে তোমার মানুষ সেই সাবানটা কিনবে, তাই না? তাহলে সেটাই হচ্ছে কথা। কি ব্যাপারটা না, মার্কেটিং, মার্কেটিংটা সবচাইতে বেশি দরকারি। তাই এই মার্কেটিং বা প্রোডাক্টের মার্কেটিং ব্যাপারটা কে করে না দলমণ্ডল বা পাপড়ি। এই দলমণ্ডল বা পাপড়ির কাজ কি না পতঙ্গকে আকৃষ্ট করা, যাতে পতঙ্গ ফুলের কাছে আসে এবং ফুলের পরাগ মিলনে সহায়তা করে, ঠিক আছে। তাহলে দলমণ্ডলের কাজ হচ্ছে পতঙ্গকে আকৃষ্ট করা, বৃতির কাজ হচ্ছে ফুলটাকে ধরে রাখা। তাহলে বৃতি দলমণ্ডলের কাজ বুঝতে পারলাম, এরা হচ্ছে ফুলের সহায়ক অঙ্গ, মানে এরা জননে সহায়তা করে। কিভাবে সহায়তা করছে না, এই পার্টগুলোকে রক্ষা করে। এই পার্টগুলো কি কি? পুংস্তবক আর স্ত্রীস্তবক। এবার আমরা পুংস্তবক আর স্ত্রীস্তবকটা ডিটেলসে দেখব। দেখো পুংস্তবক স্ত্রীস্তবক কিরকম দেখতে হয়। এইটা হচ্ছে পুংস্তবক, এটা হচ্ছে পুংস্তবক। এই পুংস্তবকের এই অংশটাকে আমরা বলবো পরাগধানী, পরাগধানী। আর এই নিচের অংশটাকে আমরা বলবো পুংদণ্ড, পুংদণ্ড। পরাগধানী আর পুংদণ্ড। পরাগধানীর ভিতর কি থাকে? পরাগধানীর ভিতর থাকে এরকম ছোট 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 পরাগ রেণু। কি থাকে? পরাগ রেণু, পরাগ রেণু। আচ্ছা, এটা এরকম লম্বাটে এঁকেছি, তোমরা ক্লাস 12-এ উঠে যখন সপুষ্পক উদ্ভিদের যৌন জনন করবে তখন বুঝতে পারবে। পরাগধানী চারটে চেম্বার থাকে এরকম, এইদিকে দুটো আর এই সামনের দিকে দুটো। পরাগধানী এরকম চারটে চেম্বার থাকে। এই চারটে চেম্বারের মধ্যে তোমার পরাগ রেণুগুলো থাকে, ঠিক আছে? বেসিক্যালি স্ট্রাকচারটা এরকম হয়। এটা হচ্ছে পরাগধানী আর এই হলো পুংদণ্ড। এই স্তবকটাকে আমরা বলছি পুংস্তবক বা male gametophyte, male gametophyte, ঠিক? আচ্ছা, পুংদণ্ড কীরকম হয়? এই পুংদণ্ড বলছি, স্ত্রী পার্টটা কেমন হয়? Male gametophyte, female gametophyte, female gametophyte, female গ্যামেটোফাইটটা কীরকম হয়? আচ্ছা, মেলটা ব্লু দিয়ে করলাম, তাহলে ফিমেলটা রেড কালার দিয়ে করি, তাই তো? তাহলে ভালো লাগবে, একটু চিনতে সহায়তা হবে। দেখো ফিমেলটা এরকম হয় দেখতে, ঠিক আছে? এই পার্টটাকে আমরা বলবো গর্ভমুণ্ড, গর্ভমুণ্ড, গর্ভদণ্ড। এটাকে বলবো গর্ভাশয় বা ডিম্বাশয়, গর্ভাশয় বা ডিম্বাশয়। এই গর্ভাশয় বা ডিম্বাশয়ের ভিতর ছোট ছোট কি থাকে? ডিম্বক। কি থাকে? ডিম্বক, ডিম্বক। তাহলে গর্ভাশয় বা ডিম্বাশয়ের ভিতর কি থাকছে? ডিম্বক। গর্ভাশয় বা ডিম্বাশয়ের ভিতর ডিম্বক। এই অংশটা গর্ভাশয় বা ডিম্বাশয়, এটা গর্ভদণ্ড, আর এই পার্টটা হচ্ছে গর্ভমুণ্ড, ঠিক আছে? তাহলে এটা মেল গ্যামেটোফাইট, এটা ফিমেল গ্যামেটোফাইট, ঠিক? আচ্ছা, এইবার এই মেল গ্যামেটোফাইট আর ফিমেল গ্যামেটোফাইট এটা কোন উদ্ভিদে থাকে? উদ্ভিদ বলবো না, বেসিক্যালি ফুল। ফুলকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা সম্পূর্ণ ফুল আর একটা অসম্পূর্ণ ফুল। সম্পূর্ণ ফুল কি? যার চারটে স্তবকই থাকবে। চারটে স্তবক কি কি? বৃত্তি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক। এই চারটে স্তবকই যার থাকবে। আশা করি এই অংশটা তোমরা দেখতে পাচ্ছ, একবার দেখে নাও এই অংশটা স্পষ্ট দেখতে পাচ্ছ কিনা। যদি অসুবিধা হয় তাহলে বলো, অসুবিধা হলে আশা করি, অসুবিধা আশা করি হবে না, এই জায়গাটা দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখো, তাও যদি অসুবিধা হয় পজ করে নিয়ে একটু দেখে নেবে, আবার বুঝতে অসুবিধা হলে কমেন্টে অবশ্যই জানাবে। তো তাহলে যেটা বলছিলাম যে বৃত্তি, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক, এই চারটে পার্টই যে ফুলের থাকবে তাকে আমরা বলবো কি সম্পূর্ণ ফুল। আর যে ফুলের বৃত্তি থাকবে, দলমণ্ডল থাকবে, কিন্তু পুং আর এই স্ত্রীস্তবক এই দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে, হয় পুংস্তবক থাকবে তাহলে সে পুরুষ ফুল, আর যদি স্ত্রীস্তবক থাকে তাহলে সে স্ত্রী ফুল। আলাদা করে পুং আর স্ত্রী ভাগ থাকবে বা ডিভাইড থাকবে, তাহলে সেই ফুলটাকে আমরা বলবো একলিঙ্গ ফুল বা অসম্পূর্ণ ফুল। যেমন কুমড়ো ফুল। কুমড়ো ফুল কি হয় দেখবে, একলিঙ্গ ফুল বা অসম্পূর্ণ ফুল। কেন? কারণ কুমড়ো ফুলের পুরুষ ফুল আলাদা থাকে, স্ত্রী ফুল আলাদা থাকে। আর বাকি ফুল যেমন দেখো জবা, ধুতুরা, এরা হচ্ছে সম্পূর্ণ ফুল। এদের মধ্যে পুংস্তবক স্ত্রীস্তবক একই ফুলের মধ্যে থাকে এবং ফুলের চারটে স্তবকই অত্যন্ত সুস্পষ্ট, তাই এটাকে আমরা বলবো সম্পূর্ণ ফুল। ঠিক আছে? তো পরীক্ষায় তোমাদের সম্পূর্ণ ফুলের ছবি আঁকতে দেয়, বা উঁচু ক্লাসে উঠলে দেখবে জবা বা ধুতুরা কেটে মানে সেকশন করে তার প্রত্যেকটা পার্ট তোমাকে দেখাতে বলে যে দেখাও যে সম্পূর্ণ ফুল হিসেবে জবা বা ধুতুরা কতটা স্যাটিসফাইং। তো দেখো তোমাদের এই ছবিটা আশা করি তোমাদের দেখতে পেয়েছো ক্লিয়ার, একটু ক্লিয়ার করছি বোর্ডটা করে ছবিটা দেখিয়ে দিচ্ছি। দেখো দেখবে একটু, হ্যাঁ ভালো করে। তাহলে আমরা ধুতুরা ফুল বা জবা ফুলের বিভিন্ন অংশগুলো দেখব। দেখো এটা হচ্ছে ধুতুরা ফুলের পাপড়ি। পাপড়িটা তুমি কাটলে এরকম দেখতে পাবে, এরকম লম্বাটে ধরনের, ঠিক আছে? এই বৃতিটা এরকম হয়, অনেকটা লম্বা টাইপের হয় বৃতিটা, ঠিক। এর ভিতর থাকে একটা এরকম এরকম টাইপের, এটা হচ্ছে গর্ভদণ্ড, গর্ভমুণ্ড, গর্ভাশয় বা ডিম্বাশয়, মানে ফিমেল পার্ট, ফিমেল। আর এর পাশে দেখবে এরকম ধরনের চারটে পাঁচটা, এরকম পাঁচটা মতো মেল পার্ট থাকে, ঠিক আছে? কাটলে আমরা কিন্তু এরকম দেখতে পাবো। আচ্ছা, এখানে বলে রাখি, এই মেল পার্টের মধ্যে যে পরাগধানী, পরাগধানীর মধ্যে যে পরাগ রেণু থাকে, এই পরাগ রেণুটা গিয়ে পড়ে হচ্ছে কিসে? গর্ভমুণ্ড, গর্ভমুণ্ড, গর্ভমুণ্ডে পড়ে। আর গর্ভমুণ্ড থেকে এটা চলে যায় নিচের দিকে, চলে এসে কোথায় চলে আসে এই অংশটা, এটা কি গর্ভাশয় বা ডিম্বাশয়, এর মধ্যে থাকে হচ্ছে ডিম্বক। এই ডিম্বকের সঙ্গে পরাগ রেণু মিলন করে, করে তৈরি হয় ফল, ঠিক আছে? তাহলে এই গর্ভাশয়টা কিসে পরিণত হয়? গর্ভাশয় ফলে পরিণত হয়, গর্ভাশয় ট্রান্সফার ইন্টু ফল বা ফ্রুট। আচ্ছা, আর এর ভিতর যে ডিম্বক থাকে, ডিম্বকটা তাহলে কিসে পরিণত হয়? ডিম্বকটা পরিণত হয় বীজে, ঠিক আছে? তাহলে গর্ভাশয় থাকে, গর্ভাশয় কিসে পরিণত হয়? ফলে। আর গর্ভাশয়ের ভিতর যে ডিম্বক থাকে সেটা পরিণত হয় বীজে, বীজে কনভার্ট হয়ে যায়, ঠিক আছে? এই যে এই পার্টটা আশা করি এই অংশটা বুঝতে পেরেছো, কোথাও কোনো অসুবিধা নেই। তাহলে আমরা চলে যাব পরাগ মিলনে।
পড়বো আজকে পরাগ মিলন। পরাগ মিলন কিভাবে হচ্ছে? আচ্ছা, পরাগ মিলন পড়ার আগে আমরা একটা জিনিস দেখবো বা পড়বো, যদিও এটা আমাদের ক্লাস 12-এর সিলেবাস, হ্যাঁ, আমাদের ক্লাস 10-এ সামান্য, খুবই সামান্য রয়েছে, কিন্তু তাও মাধ্যমিককে বিশ্বাস নেই, বোর্ড তো অনেক কোশ্চেন দিয়ে দেয়, তাই একটু যদি জেনে রাখো, মানে কনসেপ্টটা ক্লিয়ার থাকে, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে। যেটা কি, যেটা হচ্ছে ডাবল ফার্টিলাইজেশন, ডাবল ফার্টিলাইজেশন বা দ্বিনিষেক, ডাবল ফার্টিলাইজেশন বা দ্বিনিষেক। দ্বিনিষেক কি বা কিভাবে হয়, যথারীতি ভিডিওটা কিন্তু ক্লাস 12-এর ছাত্রছাত্রীরাও যদি দেখে থাকো তাহলে তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ ক্লাস 12-এর যে বায়োলজির প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় বলবো না, দ্বিতীয় অধ্যায় সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, তাদের জন্যও কিন্তু যথারীতি এই ভিডিওর অংশটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই ভিডিওটা দেখলে তোমরাও লাভবান বা উপকৃত হবে, এই আশা রাখি। তো দেখো তাহলে ডাবল ফার্টিলাইজেশন বা দ্বিনিষেক কিভাবে হয়। দ্বিনিষেক বা ডাবল ফার্টিলাইজেশন শুধুমাত্র গুপ্তবীজী, দ্বিবীজপত্রী, দ্বিবীজপত্রী, গুপ্তবীজী মানে গুপ্তবীজীকে ইংরেজিতে কি বলে ক্লাস 12 হয়তো জানবে, গুপ্তবীজী অ্যাঞ্জিওস্পার্ম, অ্যাঞ্জিওস্পার্ম। দ্বিবীজপত্রী, দ্বিবীজপত্রী ডাইকটিলেডন, দ্বিবীজপত্রী মিন্স ডাইকটিলেডন, ঠিক আছে। সস্যল উদ্ভিদে দেখতে পাওয়া যায়, উদ্ভিদ কোথায় দেখতে পাওয়া যাচ্ছে? দ্বিবীজপত্রী, গুপ্তবীজী, সস্যল উদ্ভিদ। উদাহরণ রেড়ি, ভুট্টা, আম, এই জাতীয় উদ্ভিদে আমরা এই ডাবল ফার্টিলাইজেশন প্রসেসটা দেখতে পাবো। ডাবল ফার্টিলাইজেশন কেন বলছে? দ্বিনিষেক। নিষেক মানে কি আমরা জানি মানুষের ক্ষেত্রে স্পার্ম আর ওভাম মানে ডিম্বাণু আর শুক্রাণুর মিলনকে নিষেক বলে, সেই নিষেকের ফলে ফার্টিলাইজেশন হয়, মানে নিষেককেই ফার্টিলাইজেশন বলা হয়। তেমনি উদ্ভিদের ক্ষেত্রে পুংস্তবক আর স্ত্রীস্তবকের মিলনকে আমরা কি বলবো? নিষেক। মানে পরাগধানীর মধ্যে থাকা পরাগরেণু আর ডিম্বাশয়ের মধ্যে থাকা ডিম্বক, এর মিলনকে আমরা বলছি নিষেক। এই নিষেক যদি দুবার হয় তাহলেই তাকে বলবো দ্বিনিষেক বা ডাবল ফার্টিলাইজেশন। কিভাবে হচ্ছে? হ্যাঁ দেখো, যখনই এটা হচ্ছে গর্ভমুণ্ড, গর্ভমুণ্ডের মধ্যে থেকে এই হচ্ছে, এটাকে বলবো গর্ভদণ্ড বা গর্ভরন্ধ্রও বলে হয়, গর্ভরন্ধ্র। এই গর্ভরন্ধ্র বা গর্ভমুণ্ড থেকে চলে আসছে কোথায়? গর্ভাশয় বা ডিম্বাশয়। এই গর্ভাশয় বা ডিম্বাশয় এই পার্টটা খুব ইম্পর্টেন্ট, কারণ নিষেকটা এর মধ্যে হয়, ঠিক আছে। পরাগধানী থেকে পরাগরেণু এটার উপর এসে পড়ে, পরাগরেণু, পরাগরেণু গর্ভরন্ধ্রের মধ্যে দিয়ে কোথায় চলে আসে? নিচে। এবার নিচে যখনই চলে এলো না, মাইটোসিস পদ্ধতিতে, মাইটোসিস, মাইটোসিস তোমরা পড়েছো, মাইটোসিস পদ্ধতিতে কোষটার মধ্যে থাকা রেণুগুলো বারবার বারবার বিভাজিত হতে থাকে, বিভাজিত হয়ে এই রকম গঠন বিশিষ্ট আটখানা নিউক্লিয়াস গঠন করে। আটখানা, এরকম ছোট ছোট একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এরকম আটটা নিউক্লিয়াস গঠন করে। এই আটটা নিউক্লিয়াস কি হয়, মাঝখানে থাকে দুটো, এই পাশে তিনটে, তিন আর দুয়ে ছটা, আবার এইখানে চলে যায় তিনটে, তাহলে তিনটে তিনটে ছটা, সাতটা, আটটা হয়ে গেল।
এবার এই যে এই ভিতরটাই হচ্ছে কিন্তু এইগুলো এর ভিতরটা, ঠিক আছে? এইবার এই উপরের অংশটা, যেটা উপরের অংশ, এই উপরের অংশটাকে আমরা বলবো অ্যান্টিপোডাল সেল, অ্যান্টিপোডাল সেল বা অ্যান্টিপোডাল সেল বা প্রতিপদ কোষ। এই প্রতিপদ কোষ কোনগুলো? এই ঠিক মাঝখানেরটা। আর এখানে তিনটে থাকে, এর মধ্যে এই সাইডের দুটো হচ্ছে সহায়ক কোষ, সহায়ক, আর এটা হচ্ছে তোমার এন নাম্বার, এন নাম্বার, এটা হচ্ছে মেন কোষ, ঠিক আছে? এই অংশটাকে, নিচের অংশটাকে আমরা বলবো গর্ভযন্ত্র, গর্ভযন্ত্র। এইবার যখন পরাগরেণু এটার মধ্যে আসছে, এসে কি হচ্ছে, পরাগরেণু দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে। মনে করো এগুলো পরাগরেণু, পরাগরেণু একবার এখানে ফার্টিলাইজ হচ্ছে, আবার এই পরাগরেণুটা এখানে এসে ফার্টিলাইজ হচ্ছে, মানে উপরে একবার নিষেক হয়, নিচে একবার নিষেক হয়। এবার যেহেতু দুবার নিষেক হয়, তাই এটাকে আমরা বলবো দ্বি-নিষেক বা ডাবল ফার্টিলাইজেশন। আর যেহেতু দ্বি-নিষেক হয়, তাই এখানে 2n এর সঙ্গে একটা n মিলে 3n গঠন করে, তাই 3n হচ্ছে শস্য উদ্ভিদের ক্রোমোজোম সংখ্যা। তো পরীক্ষায় তোমার দেখবে টেস্ট পেপারে পরীক্ষায় ভরে ভরে প্রত্যেকটা পেজে রয়েছে শস্য উদ্ভিদের ক্রোমোজোম সংখ্যা কত, তখন তোমাকে কি অ্যান্সার লিখতে হবে? 3n। তো মাধ্যমিকে শুধু এইটুকুই আসে। আর এইটা তোমাদের জাস্ট ছোট করে একটু দ্বিনিষেকটা বললাম, এটা ক্লাস 12-এ আছে। ক্লাস 12-এ উঠলে যদি বায়োলজি নাও তখন পড়বে দ্বিনিষেক বা ডাবল ফার্টিলাইজেশন। কিন্তু এই 3nটা কোথা থেকে আসে? ডাবল ফার্টিলাইজেশনের ফলেই কিন্তু দ্বিনিষেকের ফলে এই 3nটা আসে। আর এই দ্বিনিষেক কোথায় হয়? শস্যল উদ্ভিদ। কোন কোন উদ্ভিদ? রেড়ি, ভুট্টা, আম, ঠিক আছে? তো পরীক্ষায় যদি এই অংশটা থেকে কোনো কোয়েশ্চেন দেয়ও তাহলেও আশা করি তোমরা পারবে। ডাবল ফার্টিলাইজেশন আশা করি বুঝতে পারলে একটু হলেও, ঠিক আছে? এই অংশটা পুছে দিচ্ছি, দিয়ে চলে যাব পরাগ মিলনে। দেখো পরাগ মিলন, পরাগ মিলন মানে কি? ওই একই কথা, পরাগধানীর মধ্যে থাকা পরাগরেণু যখনই গর্ভমুণ্ডের উপর এসে পড়ছে তখন পুংস্তবক আর স্ত্রীস্তবকের মিলন হচ্ছে, এই ঘটনাটাকে আমরা বলছি পরাগ মিলন। তো উদ্ভিদের ক্ষেত্রে এই পরাগ মিলন দুভাবে হয়, একটা হচ্ছে সেলফ পলিনেশন বা স্বপরাগযোগ, আর একটা হচ্ছে ক্রস পলিনেশন বা ইতর পরাগযোগ। এই সেলফ পলিনেশন আর ক্রস পলিনেশন কি সেটাই আমরা বুঝবো। মনে করো এই আমি দাঁড়িয়ে আছি, আমি একটা গাছ, ঠিক আছে? এই গাছে এই একটা ফুল, এই একটা ফুল। এবার এই গাছের এই দুটো ফুলের মধ্যে যদি মিলন হয়, মানে এটা মনে করো পুরুষ ফুল, এটা স্ত্রী ফুল, তাহলে এই পুরুষ ফুলের পরাগধানী থেকে পরাগরেণু যদি এই ফুলের স্ত্রী স্তবকের উপর গিয়ে পড়ে তাহলে পরাগ মিলন হয়ে গেল। তাহলে একই গাছের দুটো ফুলের মধ্যে পরাগ মিলন যদি হয় তাহলে সেটাকে আমরা কি বলবো? স্বপরাগযোগ বা সেলফ পলিনেশন, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয়, যদি এই গাছেরই এই ফুলটার পরাগরেণু যদি এই ফুলেরই স্ত্রী স্তবকের উপর পড়ে তখনও কিন্তু সেটা সেলফ পলিনেশন বা স্বপরাগযোগ, কারণ একই গাছের একই ফুলের মধ্যে হচ্ছে, তাই তো? তাহলে এবার দেখো পরাগ মিলন।
পরাগ মিলন দু রকম, একটা স্বপরাগযোগ, স্বপরাগযোগ, আর একটা ইতর পরাগযোগ। স্বপরাগযোগ আর ইতর পরাগযোগ, তাই তো? এবার দেখো স্বপরাগযোগকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। কি কি? স্বপরাগযোগকে দুটো ভাগে ভাগ করতে পারছি, একটা অটোগ্যামি, একটা গেইটেনোগ্যামি। ঠিক আছে, অটোগ্যামি, গেইটেনোগ্যামি। এবার এই অটোগ্যামি কি, গেইটেনোগ্যামি কি, যেটা এক্ষুনি বললাম যে একটা গাছের, মানে আমি ধরো গাছ, এই ফুলের সঙ্গে যদি এই ফুলেরই মিলন হয়, মানে এই ফুলের পরাগরেণু যদি এই ফুলেরই গর্ভমুণ্ডের উপর পড়ে আর মিলন হয়, মানে একটা ফুলের মধ্যেই যদি মিলনটা আবদ্ধ থাকে, তাহলে সেটাকে আমরা বলবো অটোগ্যামি। আর যদি একই গাছের দুটো ভিন্ন ফুলের মধ্যে হয়, আলাদা আলাদা ফুলের মধ্যে কিন্তু একই গাছের, তখন সেটাকে আমরা বলবো গেইটেনোগ্যামি। কিন্তু দুটোই কিন্তু স্বপরাগযোগ, যেহেতু গাছটা সেম। ওকে, তাহলে এটা হচ্ছে স্বপরাগযোগ। আর ইতর পরাগযোগ কি? ইতর পরাগযোগ মনে করো এটা একটা আলাদা গাছ, এটা একটা আলাদা গাছ, এই গাছের ফুলের সাথে এই গাছের ফুলের মিলন হলে তখন সেটাকে আমরা বলবো ইতর পরাগযোগ বা ক্রস পলিনেশন, কারণ গাছ দুটো আলাদা। ঠিক আছে। আচ্ছা, এই ইতর পরাগযোগে যদি আমরা স্বপরাগযোগ ইতর পরাগযোগের পার্থক্য দেখি, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় এসে গেছে ধরে নাও ইতর পরাগযোগ স্বপরাগযোগের পার্থক্য। তাহলে এখানে বাহক দরকার, বাহক প্রয়োজন মাস্ট, কিন্তু এখানে বাহক প্রয়োজন নেই। ঠিক আছে, কেন বাহক প্রয়োজন নেই? কেন নেই? কারণ দেখো এই গাছের পরাগরেণু বা এইভাবেই, মানে ধরো হাওয়া দিল, হাওয়ার মাধ্যমে এই গাছেরই গর্ভমুণ্ডের উপর পড়লো, তাহলে তো পরাগ মিলন হয়ে গেল। বা এখানে হাওয়া দিল এখানে এসে পড়লো, বা জলের মাধ্যমে হলো, তাহলে তো আপনা আপনি পরাগ মিলন হচ্ছে, তাই না? তাই জন্য আলাদা করে বাহকের প্রয়োজন নেই। কিন্তু ইতর পরাগযোগে এই গাছটার বীজ ধরো একটা ইঁদুর খেয়েছে, খেয়ে সেই ইঁদুরটা গিয়ে এই গাছের গোড়ায় পটি করেছে, তো তার বীজটা এখানে পড়লো, তাহলে এখান থেকে নতুন গাছ হবে, তাহলে এইটাই কিন্তু আমাদের ইঁদুর হেল্প করলো। বা মৌমাছি কি করে পরাগ মিলন ঘটিয়ে দেয়, বোলতা, প্রজাপতি, বাদুর, পাখি বিভিন্ন কি করে পরাগ মিলন ঘটিয়ে দেয়। তাহলে এই গাছের ক্ষেত্রে মানে ইতর পরাগযোগের ক্ষেত্রে কিন্তু বাহক খুব একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে, বাহক ছাড়া কিন্তু ইতর পরাগযোগ পসিবল না। এবার এই বাহক যেহেতু হেল্প করছে, তাই যদি জলের মাধ্যমে পরাগ মিলন হয় তাহলে হাইড্রোফিলি, যদি বাদুড়ের মাধ্যমে পরাগ মিলন হয় তাহলে কাইটেরোফিলি, যদি শামুকের মাধ্যমে পরাগ মিলন হয় তাহলে অ্যানিমোফিলি, যদি পাখির মাধ্যমে পরাগ মিলন হয় তাহলে অর্নিথোফিলি, ঠিক আছে। তারপর যদি ইনসেক্ট বা পতঙ্গদের মাধ্যমে হয় তাহলে এন্টিমোফিলি। এইভাবে আমরা কিন্তু ধানের মাধ্যমে হলে এই ধান বলছি সরি, বায়ুর মাধ্যমে হলে অ্যানিমোফিলি, এর উদাহরণ হচ্ছে ধান, অ্যানিমোফিলি। এরকম অনেক কিন্তু আমাদের পড়তে হবে, বায়ু পরাগী, পতঙ্গ পরাগী, জল পরাগী, পক্ষী পরাগী, বিভিন্ন উদ্ভিদগুলোর উদাহরণ খুব কিন্তু ইম্পর্টেন্ট। পরীক্ষায় কোয়েশ্চেন দেবে, অনেকগুলো উদ্ভিদের নাম দিয়ে দেবে, দিয়ে বলবে নিচের কোনটি তোমার পক্ষী পরাগী লেখো, বা সবকটা পক্ষী পরাগী দিয়ে একটা পতঙ্গ পরাগী দিল, দিয়ে বললো নিচের কোনটি পতঙ্গ পরাগী দেখাও, বা একই রকম দিয়ে এরকমও দিতে পারে নিচের কোনটি পতঙ্গ পরাগী নয় সেটি লেখো, ঠিক আছে? তো ভালো করে কিন্তু এই অংশটা খুঁটিয়ে পড়বে। তাহলে আজকের ভিডিওতে আমরা কি কি দেখলাম? সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পড়লাম কিভাবে হচ্ছে, সপুষ্পক উদ্ভিদের ফুলের পার্টসগুলো দেখলাম, পরাগ মিলন কিভাবে হয় দেখলাম, ডাবল ফার্টিলাইজেশন একটু পড়লাম, আর স্বপরাগযোগ আর ইতর পরাগযোগ সম্পর্কে পড়লাম, অটোগ্যামি, গেইটেনোগ্যামি এগুলো পড়লাম, আর কি পড়লাম না ইতর পরাগযোগ স্বপরাগযোগের পার্থক্য। তাহলে সেকেন্ড চ্যাপ্টার মোটামুটি আমাদের শেষ। নেক্সট ভিডিও সেকেন্ড চ্যাপ্টারে কিছু কিছু অংশ বাকি আছে, সেই অংশগুলো করিয়ে আমরা কয়েকটা কোয়েশ্চেন অ্যান্সার সলভ করব, করে আমাদের সেকেন্ড চ্যাপ্টার শেষ করব। ওকে, thank you, ভালো থেকো সকলে, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Thank you.